শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া ময়ন, রাজপথের এক লড়াকু তার সংগ্রামী জীবন। শহীদ হাদির কথা আজ করিব বর্ণন বন্ধু হে।
ইনকেলাবের মুখপাত্র লাল জুলাইয়ের বীর, জীবন দিয়া রাখলো উঁচু তারা জাদির শির। ও গো আল্লাহ তারে দিও
তোমার আরশ নীড় বন্ধু হে। হাদির জন্য সারা বাংলা গুমরে কাঁদে আজ, কেমনে মেলে আর আমাদের নয়া শাহবায়াজ। আল জিহাদের ডাক এসেছে, সাজ লড়াইয়ের সাজ বন্ধু হে।
জুলাই এবং দেশ বাঁচাতে যত অবদান, লাল জুলাইয়ের ময়দানে হয় হাদিদের উত্থান।
স্বদেশ ভূমির জন্য লড়ে দিয়ে জানো প্রাণ বন্ধু হে। সাংস্কৃতিক গোলামি আর আধিপত্য বাহায়াত, ওসমান হাদি এসব ভেঙে তোলে রে না হায়াত। ইনসাফেরই পক্ষে তারি সকল প্রতিবাদ বন্ধু হে।
হাদি কারো একার নয় যে সকল জনতার, টিভি টকশো সব জায়গাতে তুলিতেন হুঙ্কার।
সব মানুষের দুঃখের কথা মুখে থাকে তার বন্ধু হে। আওয়ামী লীগ নিষিদ্ধতে হাদির অবদান, গুম খুনের মামলাতেও শক্ত অবস্থান। তার কারণে কারা হইল আজকে পেরেশান বন্ধু হে।
হাদি হইল স্লোগান মাস্টার শাহবাগের ভিত, লড়াই হবে থাকুক না হয় হার অথবা জিত।
তার কারণে নষ্ট কাদের আয়েশ রাতের নিদ বন্ধু হে। ইনকেলাবের সুর ছড়ালো সমগ্র বাংলায়, প্রতি কণ্ঠে হাদির মতো ন্যায় ইনসাফ চায়। কুচক্রীদের মাথা নষ্ট হইল সহসায় বন্ধু হে।
তারই মধ্যে ঢাকায় আট নির্বাচনে যায়, ভালোবাসা দেন বিলিয়ে মুড়ি বাতাসায়।
কালচারাল সেন্টার গড়ে জনতার টাকায় বন্ধু হে।
দিনে দিনে হাদির শত্রু বৃদ্ধি পেয়ে যায়, মোবাইলের কল মেসেজে সহসা ধমকায়। এসব দেখেও সংগ্রাম থেকে কভু না পিছায় বন্ধু হে।
হাদি হইল খাঁটি মানুষ, পতিত শক্তির ভয়। হাদির জন্য ভাবলো কারা নিজের পরাজয়।
তার দ্বারা তো হয়নি কবু জানো মালের ক্ষয় বন্ধু হে। জুমার নামাজ শেষে হাদি বারোই ডিসেম্বর রিক্সা করে চলতেছিলেন বিজয় নগর। হঠাৎ করে গুলির শব্দে কেঁপে যায় অন্তর বন্ধু হে।
আরশ কাঁদে, জমিন কাঁদে, ভাঙে সবার বুক। গুলি করে থামতে চায় বিপ্লবীর ময়ূখ।
বিপ্লবীরা হাসপাতালে কোথায় রাখি দুঃখ বন্ধু হে। দেশ বিদেশে চিকিৎসাতেও ডাক্তার নিরুপায়, সারা বাংলাকে দে ওঠে তারি শাহাদায়। লক্ষ লক্ষ মানুষ নামে হাদির জানা যায় বন্ধু হে।
নজরুলেরই পাশে হলো হাদির গোরস্থান, কবি ও কবিতায় যেন বেহেশতি বাগান।
সবার চোখে ঝরছে শুধু লোনা জলের বান বন্ধু হে। একা লড়াই করে গেছে হাদি আমার হয়ন, ভেঙে দিতে দেশের তরে সকল আগ্রাসন। খুনের বিচার পাইতে কেন লাগছে আন্দোলন বন্ধু হে।
সোজা সুজি বলছি শোনো শোনো হে সরকার, খুনি ধরে জেলে ভরা আগেই তো দরকার।
নইলে কিন্তু চির ধরিবে তোমার ক্ষমতায় বন্ধু হে। হাদির হত্যার বিচার যদি হয় না সহসায়, খুনি ধরতে তোমরা যদি সাজো অসহায়, এই প্রশাসন ব্যর্থ হবে তোমাদের রক্ষায় বন্ধু হে।
উঠবে বেজে দেখবে কঠিন বিপ্লবেরই ঢেউ, সেই ঢেউয়েতে ডুবেই যাবে বাঁচবে না রে কেউ।
রথি মহারথী গেল নাইনি বুড়ি সেও বন্ধু হে।
ওই দেখো ওই ডাক শোনা যায় নয়া আজাদির, লক্ষ হাদি যায় দাঁড়িয়ে উঁচু করে শির। এক হাদিকে নিয়ে তোমরা হলে যে অস্থির বন্ধু হে।
জানটা দেব জুলাই কভু দেব না গো ভাই, হাদি হত্যার বিচার করো, সঠিক বিচার চাই।
জলদি করো হে প্রশাসন, টাল বাহানা নাই বন্ধু হে। যুগে যুগে হাদির মতো সবাই লড়ে যায় বন্ধু হে। আরশ মালিক জান্নাত দিও আমাদের এই ভাই বন্ধু হে। শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া ময়ন, রাজপথের এক লড়াকু তার সংগ্রামী জীবন। শহীদ হাদির কথা আজ করিব বর্ণন বন্ধু হে।
ইনকেলাবের মুখপাত্র লাল জুলাইয়ের বীর, জীবন দিয়া রাখলো উঁচু তারা জাদির শির। ও গো আল্লাহ তারে দিও
তোমার আরশ নীড় বন্ধু হে। হাদির জন্য সারা বাংলা গুমরে কাঁদে আজ, কেমনে মেলে আর আমাদের নয়া শাহবায়াজ। আল জিহাদের ডাক এসেছে, সাজ লড়াইয়ের সাজ বন্ধু হে।
জুলাই এবং দেশ বাঁচাতে যত অবদান, লাল জুলাইয়ের ময়দানে হয় হাদিদের উত্থান।
স্বদেশ ভূমির জন্য লড়ে দিয়ে জানো প্রাণ বন্ধু হে। সাংস্কৃতিক গোলামি আর আধিপত্য বাহায়াত, ওসমান হাদি এসব ভেঙে তোলে রে না হায়াত। ইনসাফেরই পক্ষে তারি সকল প্রতিবাদ বন্ধু হে।
হাদি কারো একার নয় যে সকল জনতার, টিভি টকশো সব জায়গাতে তুলিতেন হুঙ্কার।
সব মানুষের দুঃখের কথা মুখে থাকে তার বন্ধু হে। আওয়ামী লীগ নিষিদ্ধতে হাদির অবদান, গুম খুনের মামলাতেও শক্ত অবস্থান। তার কারণে কারা হইল আজকে পেরেশান বন্ধু হে।
হাদি হইল স্লোগান মাস্টার শাহবাগের ভিত, লড়াই হবে থাকুক না হয় হার অথবা জিত।
তার কারণে নষ্ট কাদের আয়েশ রাতের নিদ বন্ধু হে। ইনকেলাবের সুর ছড়ালো সমগ্র বাংলায়, প্রতি কণ্ঠে হাদির মতো ন্যায় ইনসাফ চায়। কুচক্রীদের মাথা নষ্ট হইল সহসায় বন্ধু হে।
তারই মধ্যে ঢাকায় আটে নির্বাচনে যায়, ভালোবাসা দেন বিলিয়ে মুড়ি বাতাসায়।
কালচারাল সেন্টার গড়ে জনতার টাকায় বন্ধু হে। দিনে দিনে হাদির শত্রু বৃদ্ধি পেয়ে যায়, মোবাইলের কল মেসেজে সহসা ধমকায়। এসব দেখেও সংগ্রাম থেকে কভু না পিছায় বন্ধু হে।
হাদি হইল খাঁটি মানুষ পতিত শক্তির ভয়, হাদির জন্য ভাবলো কারা নিজের পরাজয়।
তার দ্বারা তো হয়নি কবু জানো মালের ক্ষয় বন্ধু হে। জুমার নামাজ শেষে হাদি বারোই ডিসেম্বর রিক্সা করে চলতেছিলেন বিজয় নগর। হঠাৎ করে গুলির শব্দে কেঁপে যায় অন্তর বন্ধু হে।
আরশ কাঁদে জমিন কাঁদে ভাঙে সবার বুক, গুলি করে থামতে চায় বিপ্লবীর ময়ূখ।
বিপ্লবীরা হাসপাতালে কোথায় রাখি দুঃখ বন্ধু হে। দেশ বিদেশে চিকিৎসাতেও ডাক্তার নিরুপায়, সারা বাংলাকে দে ওঠে তারি শাহাদায়। লক্ষ লক্ষ মানুষ নামে হাদির জানা যায় বন্ধু হে।
নজরুলেরই পাশে হলো হাদির গোরস্থান, কবি ও কবিতায় যেন বেহেশতি বাগান।
সবার চোখে ঝরছে শুধু লোনা জলের বান বন্ধু হে। একা লড়াই করে গেছে হাদি আমার হয়ন, ভেঙে দিতে দেশের তরে সকল আগ্রাসন। খুনের বিচার পাইতে কেন লাগছে আন্দোলন বন্ধু হে।
সোজা সুজি বলছি শোনো শোনো হে সরকার, খুনি ধরে জেলে ভরা আগেই তো দরকার।
নইলে কিন্তু চিড় ধরিবে তোমার ক্ষমতায় বন্ধু হে। হাদির হত্যার বিচার যদি হয় না সহসায়, খুনি ধরতে তোমরা যদি সাজো অসহায়, এই প্রশাসন ব্যর্থ হবে তোমাদের রক্ষায় বন্ধু হে।
উঠবে বেজে দেখবে কঠিন বিপ্লবেরই ঢেউ, সেই ঢেউয়েতে ডুবেই যাবে বাঁচবে না রে কেউ।
রথি মহারথী গেল ডাইনি বুড়ি সেও বন্ধু হে। ওই দেখো ওই ডাক শোনা যায় নয়া আজাদির, লক্ষ হাদি যায় দাঁড়িয়ে উঁচু করে শির। এক হাদিকে নিয়ে তোমরা হলে যে অস্থির বন্ধু হে।
জানটা দেব জুলাই কভু দেব না গো ভাই, হাদি হত্যার বিচার করো সঠিক বিচার চাই।
জলদি করো হে প্রশাসন, টাল বাহানা নাই বন্ধু হে। যুগে যুগে হাদির মতো সবাই লড়ে যায় বন্ধু হে। আরশ মালিক জান্নাত দিও।